রাজ্যের পরিধি পার করে জাতীয় রাজনীতিতে আগেই পা রেখেছে তৃণমূল কংগ্রেস। তবে ত্রিপুরাই হোক বা গোয়া, কোনো বিধানসভা নির্বাচনেই চোখে পড়ার মতো ফল করেনি তৃণমূল। তবে এবার অসমের নির্বাচনে বেশ কিছুটা অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। আর সেই নির্বাচনের ফল থেকেই আরও একবার স্পষ্ট হয়ে গেল কংগ্রেস তৃণমূলের বিরোধ। হাত শিবিরের ভোট ব্যাংকের ধস এবার বজায় রইল কংগ্রেসের নিজেদের ঘরের মাঠ হিসেবে পরিচিত অসমেও। অসমের উত্তর কাছাড় পাহাড় স্বায়ত্তশাসিত পর্ষদের নির্বাচনে এই প্রথমবার লড়ে কংগ্রেসের থেকে বেশি ভোট পেয়েছে তৃণমূল। শুক্রবার রাতে এ ব্যাপারে নিজের টুইটার হ্যান্ডেলের পোস্ট থেকে কংগ্রেসকে বিঁধেছেন অভিষেক। লিখেছেন, এনসিএইচএসি নির্বাচনে প্রথমবার লড়াই করেও প্রাপ্ত ভোটের নিরিখে প্রধান বিরোধী দল কংগ্রেসকে ছাপিয়ে গিয়েছে তৃণমূল। অসমের উত্তর কাছাড় পাহাড় স্বায়ত্তশাসিত পর্ষদ অর্থাৎ এনসিএইচএসির মোট আসন সংখ্যা তিরিশ। দুটি আসনে প্রার্থীরা মনোনীত হয়ে থাকেন, বাকি আঠাশটি আসনে ভোট হয়। তার মধ্যে ছটি আসন আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বিজেপি, বাইশটি আসনে ভোট হয়। এবারই সেখানে প্রথম লড়াই করেছিল তৃণমূল। ফলাফল প্রকাশ হলে দেখা যায় বিজেপি এককভাবে উনিশটি আসনে জিতেছে। অন্যদিকে একটি আসনেও জিততে পারেনি কংগ্রেস। তৃণমূল প্রার্থী দিয়েছিল এগারোটি আসনে। কোনো আসনে তৃণমূলের জয় না এলেও প্রাপ্ত ভোটের হারে কংগ্রেসকে টেক্কা দিয়ে তৃণমূল পেয়েছে বারো দশমিক চার শূন্য শতাংশ ভোট। সেখানে বাইশটি আসনে লড়ে কংগ্রেসের প্রাপ্ত ভোট মাত্র আট দশমিক আট সাত শতাংশ। তারপরে এই অভিষেকের টুইট। সম্প্রতি ইন্ডিয়া জোটকে সামনে রেখে বাংলায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে আসন নিয়ে দর কষাকষি শুরু করেছে কংগ্রেস।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার ঔদ্ধত্যের আজ নয় কাল পতন হবে। আপনি আসন সমঝোতা করতে চাইছেন না, আমি কথা অনেক আগে বলেছি, কারণ আপনি মোদিকে চটাতে চাইছেন না। মোদি আর আপনি মিলেমিশে বাংলায় ভোট করবেন। মোদি নিয়ে আসবে হিন্দুত্বের কার্ড, আপনি হিন্দুত্বের কার্ডকে ঠেকানোর একটা রাজনীতি করবেন, আর মোদির থেকে যে কম বড় হিন্দু না তা প্রমাণের একটা রাজনীতি করবেন।
অভিষেকের টুইটে উঠে এসেছে এই বিষয়টিও। টুইটে অভিষেক লিখেছেন, কেউ বলতেই পারেন যে বাংলায় আসন নিয়ে এত আশা আকাঙ্ক্ষার কথা বলেও ঘরের মাঠে জমি আগলে রাখতে পারল না কংগ্রেস। গত বছর পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনের মধ্যে হিন্দি বলয়ে তিন রাজ্যের নির্বাচনে ধরাশায়ী ফল হয়েছিল কংগ্রেসের। নাম না করে সেই সময় ভুল শুধরে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে ইন্ডিয়া জোটের শরিক হিসেবে একসঙ্গে লড়াই করার জন্য পরামর্শ দিয়েছিলেন।
कांग्रेस में जो लोग चाहते हैं कि भाई सब मिलके बीजेपी के साथ लड़ाई करे, मैं उनको यही कह सकता हूं कि समय कम है, आप अपने हिसाब से सबको इकट्ठा करने का जो प्रयास है वो शुरू कर वो शुरू तो हो ही चुका है, उसको फिर से एक बार करके अगर एक साथ लड़ाई करना चाहे तो it should reflect in your action, not your words.
গত বছর পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ ও রাজস্থানে বিজেপির সামনে কার্যত মুখ থুবড়ে পড়েছিল কংগ্রেস। অসমের এনসিএইচএসি ভোটেও সেই ধারা বজায় রইল। লোকসভা ভোটকে কেন্দ্র করে বাংলায় বাড়তি আসনের দাবিতে সরব কংগ্রেসের একাংশ। এক্ষেত্রে অসমের প্রসঙ্গ টেনে অভিষেক মনে করিয়ে দিয়েছেন, যারা নিজের ঘরে সামলাতে পারেন না তারা বাড়তি আসনের দাবি করেন কিভাবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.